আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলহাজ মাওলানা মনিরুদ্দিন সাহেব, হরিশ্চন্দ্রপুর, মালদা। আমাদের এই মালদা ডিস্ট্রিক্টের অন্তর্গত ওল্ড মালদা থানার যাত্রাডাঙ্গা গ্রামে আমি জামে মসজিদে খুতবা দেওয়ার জন্য এসেছি। এখনও টাইম হয় নাই, এখন 11টা বেজে 25 মিনিট। যথা মূল্যবান সময়ে খুতবার আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ সবলভাবে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের কথা আলোচনা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنهم لكم عدو مبين. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. بسم الله الرحمن الرحيم. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. قال النبي صلى الله عليه وسلم: من ترك الصلاة متعمدا فقد كفر.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على، اللهم بارك على। সম্মানিত হাজিরিন মুসাল্লি একরাম, আপনারা আমাকে অনেকেই চিনেন, ছোট বড়, কিন্তু আমি হয়তো আপনাদের চিনে রাখা সম্ভব নয়। কেন, পশ্চিমবঙ্গে প্রায় কয়েক লক্ষ মানুষ, তার মধ্যে এতগুলো মানুষকে আমি চিনে রাখতে পারবো না, কিন্তু আমাকে 100%-এর মধ্যে 60% মানুষ আমাকে চিনেন। আপনারা এটা অবগত আছেন যে আমি পশ্চিমবঙ্গের একজন মানে নামি দামি, যাকে বলে নামি দামি একজন ভাইরাল বক্তা ছিলাম, বর্তমানেও আছি, আল্লাহ দুনিয়াতে রেখেছেন। তবে আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। আল্লাহ বলেন, অত মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খৈর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি আল্লাহ সম্মানের মালিক, আমি আল্লাহ অসম্মানের মালিক। আমি যাকে চাই অসম্মানের জায়গা থেকে সম্মানের জায়গাতে পৌঁছাতে পারি এবং যাকে চাই সম্মানের জায়গা থেকে অসম্মানের জায়গায় পৌঁছাতে পারি। আমি আর বিস্তারিত কথা আপনাদের বলতে চাই না, কেন সময় অত্যন্ত কম, 15 মিনিট সময়। যাই বা হোক, আজকে আমরা এই পবিত্র জুমা মসজিদে উপস্থিত হতে পেরেছি। সমস্ত কাজ কর্ম ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমরা মূল্যবান সময়ের মধ্যে এই মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই একবার আল্লাহর শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের দো জাহানের নবী মা আমিনার লাল মরুর দুলাল সৈয়দুল মুরসালিন খাতামান নবীন বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পবিত্র আল কোরআনে একটি ছোট্ট আয়াত পাঠ করেছি এবং নবীর হাদিস থেকে একটি ছোট্ট হাদিস পাঠ করেছি। এই আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে সামনে রেখে আমি আপনাদের কাছে কিছু আলোচনা করব। তবে আলোচনা আপনারা আমার আলোচনা শুনে আগে যে ইন্টারেস্ট বা মজা বা মনে যে তৃপ্তি পেয়েছেন, বর্তমান পাবেন না এবং দেওয়ার মতো, আগের মতো আপনাদের তৃপ্তি দেওয়ার মতো আমাকে আল্লাহ যে ক্ষমতাটা দিয়েছিলেন, যে শক্তিটা আল্লাহ দিয়েছিলেন, সেই শক্তিটা আল্লাহ ফিরিয়ে নিয়েছেন, নিয়ে নিয়েছেন। কেন নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন, ওয়াল্লাহু আলাম বিমুরাদিহি, আমার আল্লাহ ভালো জানেন যে তিনি দিলেন তো আবার নিলেন কেন। তো আমার বর্তমান মানে মাথার সমস্যা, ব্রেন স্ট্রোক হয়েছিল আমার। ব্রেন স্ট্রোক হওয়ার পরে আমার কিছু কানেকশন মানে লাংস থেকে ব্রেন পর্যন্ত যে তারগুলো থাকে, সে তারগুলো অনেকগুলো তার ফল্ট হয়ে গেছে। তার জন্য আমার আগের যে একটা ভলিউম ছিল, সেই ভলিউমটা মাইনাস হয়ে গেছে। ওষুধ চলছে। 2022 সালের 28শে নভেম্বর আমার স্ট্রোক হয়। সেই দিন থেকে বর্তমান টাইম পর্যন্ত কয়েক লক্ষ টাকা শেষ হয়ে গেল। চিকিৎসা এখনও চলছে, কিন্তু কোনো ডাক্তার বলতে পারছে না যে আপনি 1 মাস বা 2 মাসের মধ্যে পূর্ণ সুস্থ হয়ে যাবেন, এটা বলতে পারছে না। খালি একটাই বলছে যে আপনি বেঁচে গেছেন, এটাই আল্লাহর লাখ শুকরিয়া। কেন আপনার যেই পরিমাণে স্ট্রোক হয়েছিল, পশ্চিমবঙ্গ কেন সারা বিশ্বের কোনো ডাক্তার বলতে পারবে না যে ব্রেন স্ট্রোক রুগী বেঁচে যায়, কিন্তু আপনি যে বেঁচে গেছেন এটা একটা আল্লাহর কৃপা বা এটা একটা আল্লাহর মুসলাহাত যে আল্লাহ আপনাকে স্ট্রোক করার পরও কেন বাঁচিয়ে রাখলেন। কেন স্ট্রোকের রুগী বাঁচে না, হার্ট স্ট্রোক বা ব্রেন স্ট্রোক যারা হয় তারা ডেড বডি হয়, কিন্তু আপনাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয় এর মধ্যে কোনো মুসলাহাত আছে। তো যাই বা হোক, আমি যে আয়াত পাঠ করেছি সে আলোচনার দিকে যাই। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম।
এবং ইসলামের অন্য একটি নাম, তার নাম হলো শান্তি। আমরা শান্তিময় ধর্মে বসবাস করি, বলি আলহামদুলিল্লাহ। তো আমরা যে মুসলমান, এই যে কথাটা আমি বললাম বা আপনি বললেন যে আমি মুসলমান, আমরা মুসলমান, তো আমরা যে মুসলমান, এর আইডেন্টিটিটা কি, এর সার্টিফিকেটটা কি? আপনাকে যদি পাকিস্তান বা বাংলাদেশ বর্ডারে যদি ধরে, তো আপনাকে যদি বলে বাড়ি কোথায়, তো আপনি বলবেন যে আমার বাড়ি ইন্ডিয়া। তো আপনার কাছে ইন্ডিয়ান ডকুমেন্টস চাইবে কি চাইবে না? অবশ্যই চাইবে। তো আপনি যদি পাসপোর্ট বা আধার কার্ড দিতে পারেন, তবে আপনাকে ইন্ডিয়ার দিকে ঠেলে দিবে। আর যদি আপনি আইডেন্টিটি দিতে না পারেন, তবে আপনাকে বিপদের মাঝে ফেলে দিবে। যেমন বর্তমান আসামের বরপেটা ডিস্ট্রিক্টে 28 জনকে ইন্ডিয়ান, গত রাত্রে একটা খবর শুনছিলাম, তো তারা আধার কার্ড, পাসপোর্ট, মানে প্রয়োজনীয় নথিপত্র দেখার পরেও তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদের খাওয়া দাওয়া অনেক কিছু নিয়ে তারা কষ্টের মধ্যে আছে, বলি সুবহানাল্লাহ। তো এইগুলো হচ্ছে জুলুম, এগুলো হলো জুলুম। আর ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ মাজলুমের দোয়া, আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন। তবে যারা দুনিয়াতে বড় কষ্টের মধ্যে আছে, সেই কষ্ট জুলুমের উপরে যারা জীবনযাপন করে, এই মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তো আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে আমরা যে মুসলমান, এই কথাটা যদি কেউ আপনাকে আমাকে প্রশ্ন করে ফেলে দেয় যে তুমি যে মুসলমান, আপনি যে মুসলমান, তার আইডেন্টিটিটা কি, তো আপনি কি আইডেন্টি দিবেন? পাসপোর্ট দিবেন, না আধার কার্ড দিবেন, না প্যান কার্ড দিবেন? আপনার আইডেন্টিটিটার নাম কি? আমি আপনাদের আজকে আল্লাহর কোরআন এবং নবীর হাদিস থেকে খোলসা করে দেব।
আজকে যে প্রশ্নটা আপনাদের করেছি, 2018 সালে আমি বাংলাদেশ সীমান্তে একটা প্রোগ্রামে গেছিলাম। রাজ্যটার নাম হলো ত্রিপুরা, আর তার রাজধানী হলো আগরতলা। আগরতলা থেকে 46 কিলোমিটার দূরে একটি প্রোগ্রামে গেছিলাম। এই প্রশ্নটাই করেছিলাম যে আমরা যে মুসলমান, তার আইডেন্টিটিটা কি এবং সেই আইডেন্টিটির নাম কি? আধার কার্ড না প্যান কার্ড, পাসপোর্ট না রেশন কার্ড? তো একজন দাঁড়িয়ে আমাকে এসে উল্টো পাল্টো কথা বলে আমাকে ধমক দিল, দিয়ে আমাকে বলছে যে আমি মুসলমান, আপনি কতটি আইডেন্টি নেবেন? আমি ওর দিকে তাকিয়ে হেসে বললাম, বলেন তো ভাই। বলছে, এক নম্বর আমার মুখে দাড়ি আছে, রাসূলের মুখে দাড়ি ছিলেন, তবে আমি মুসলমান, তার পরিচয় হলো আমার মুখে দাড়ি আছে। আমি মুসলমান, তার পরিচয় আইডেন্টি হলো আমার মাথায় টুপি আছে। আমি মুসলমান, তার আইডেন্টি হলো আমি গরুর গোস্ত খাই। আমি বললাম, ভাই, আমি মনিরুদ্দিন বলছি, আল্লাহর কসম, এইগুলো মুসলমানের পরিচয় নয়, এটা আইডেন্টি নয়। কেন? মুসলমানের আইডেন্টি যদি টুপি হতো, তবে আজ থেকে বিগত কয়েক বছর পূর্বে আমাদের বর্তমান, তখন আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি ছিলেন জওহরলাল নেহরু। তো জওহরলাল নেহরুর মাথায় টুপি আছে না নাই? ও একটু মুড়িটা নামাল। তো সেই জওহরলাল নেহরু যদি দাবি করে আমি মুসলমান, তবে কি সে কি দাবি করতে পারবে আমি মুসলমান? আপনারা মুখে কথা না বললেও একটু মাথার ইশারা দিবেন, তবে আমাকে বুঝাতে এবং আপনাদের বুঝতে সুবিধা হবে। তবে সে কি দাবি করতে পারে আমি মুসলমান? কখনো না। এবার আমি আপনি বলি যে আমার মুখে দাড়ি আছে, নাবিদের মুখে দাড়ি ছিলেন, মানে এটা হলো নাবিদের সুন্নাত। তবে দাড়ি রাখার নাম যদি মুসলমান হয়ে যেত এবং দাড়ি রাখাকে যদি মুসলমান বলে দাবি করা হতো, তবে আমাদের ভারতের পশ্চিমবঙ্গের বিশ্বকবি, নাম তার রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে আমরা বিশ্বকবি বলে চিনি বা আমাদের স্কুল মাস্টারেরা আমাদের শিক্ষা দেয় যে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন বিশ্বকবি। তবে তিনার মুখে দাড়ি আছে না নাই? আছে। তবে তার দাড়ির গিঁট যদি খুলে দেওয়া হয়, আমার দাড়ির চাইতে দ্বিগুণে বড়।
শুধু তাই নয়, বর্তমান যিনি আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনারও মুখে প্রায় আমার সমান দাড়ি আছে। তবে আমি মনিরুদ্দিন বলি, দাড়ি রাখার নাম মুসলমান নয়, টুপি দেওয়ার নাম মুসলমান নয়। তবে আল্লাহর রসুল যাহা বলেছেন তাহাই সত্য। রসুল বলেছেন, মুসলমান এবং অমুসলমানের মধ্যে পার্থক্য একটাই, তার দ্বিতীয় কোনো পার্থক্য নয়। নবী বললেন, তার পবিত্র নুরানি মুখ দিয়ে বলেন, قال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر। যারা কাফের মানে অমুসলিম এবং মুসলিমের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে সলাত। সলাত। তবে আমাদের কি কেউ যদি জিজ্ঞাসা করে, তুমি যে মুসলমান তার আইডেন্টিটিটা কি? তো আমার আইডেন্টিটির নাম হলো সলাত। আধার কার্ড নয়, প্যান কার্ড নয়, পাসপোর্ট নয়, আমার পরিচয়পত্রের নাম হলো সলাত, মানে যাকে আমরা বলি নামাজ। তো আমার ভাইয়েরা, আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। সময় অতি সংকীর্ণ, মাত্র 1 মিনিট সময়। কেন আমাকে শ্রদ্ধেয় ইমাম সাহেব বলেছেন যে 55 পর্যন্ত আপনি কথা বলতে পারেন, সেহেতু 54 অলরেডি হয়ে গেছে, তাই আমি আপনাদের একটা কথা বলে যাব। রাসূল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم كل مسلم إخوان, এক মুসলমান অন্য এক মুসলমানের ভাই। আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। বিনীত অনুরোধ করে বলে যাই, ভাই গো, আমার আল্লাহ আমাকে রাস্তা থেকে ফিরিয়ে দিয়েছেন। আমি এক দুই করে 14 দিন অজ্ঞান অবস্থায় কলকাতা পিজিতে পড়েছিলাম। 14 দিন পর, 12 দিন পর আমার জ্ঞান ফিরেছে। তার মানে আমি অর্ধেকটা মৃত্যু হওয়ার পরে আমাকে আল্লাহ রাস্তা থেকে ফিরিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন, কিসের জন্য দিয়েছেন, ওয়াল্লাহু আলাম বি মুরাদিহি, আমার আল্লাহ ভালো জানেন। তাই আমি আপনাদের বলবো ভাই, সাথে আপনার আমার কিছুই যাবে না, একটাই যাবে, সেটা হচ্ছে সলাত। সলাত ছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা নেই। তো আমি শেষ মুহূর্তে আমার আলোচনার শেষে একটাই কথা আপনাদের বলি, ইমাম সাহেব আমার ব্যাপারে কিছু কথা আপনাদের নামাজের পরে।